আমি আবারও বলছি, মজিবর ভাইয়ের ওই কথাটার সঙ্গে পুরোপুরি একমত যে বহুমুখী সৌন্দর্যের যে দ্বিমত, সেইটাই হচ্ছে একমত। যে আমার ভিন্ন মত থাকবে, কিন্তু জাতীয় স্বার্থের ব্যাপারে আমরা একমত হব। আর 1971-এর মার্চ এবং মার্চ থেকে যে যুদ্ধ 16ই ডিসেম্বর পর্যন্ত, সেই যুদ্ধে কিন্তু আমাদের বিজয় হয়েছে এবং সেটা স্বাধীনতা যুদ্ধই ছিল, স্বাধীনতার বিজয়ই ছিল। সেটার ধারাবাহিকতায় এই 24-এর জন্ম হয়েছে। 47 থেকে যদি আপনি 71 ধরেন, সেইটা একটা স্বাধীনতা। 71 থেকে আবার এই 2024-এর 36শে জুলাই, অর্থাৎ 5ই আগস্ট পর্যন্ত আরেকটা পর্ব যেটা, সেইটা আবার আরেকটি পর্ব। সুতরাং সবকিছুকে আমরা একাকার করে ফেললে হবে না, ধারাবাহিকভাবেই সবকিছু আমাদের জীবনে এসেছে এবং এগুলো রক্ষা করার জন্য যদি জাতীয় ঐক্য প্রতিষ্ঠা করতে পারি আমরা, তাহলে আমরা মনে করি দেশে অন্যায় অবিচার দূর হয়ে একটা ইনসাফ ভিত্তিক সমাজ প্রতিষ্ঠিত হবে। ধন্যবাদ। আসসালামু।